এ ভাই, এ ভাই, এটা কত বিক্রি হলো? চাচা? 76,000 টাকা। আপনি বিক্রি করছেন? 76,000-এ বিক্রি করছেন। 76,000 টাকা, 76,000 টাকা, 76,000 টাকা বিক্রি হলো। কিনলো কে?
তুমি একজন নাই, একজন।
আপনারা নিছেন? বাড়ি কোথায়?
আচ্ছা, টাকা পাইবেন,
খামরাখাই ভাই, খামরাখাই। খামরাখাই বাড়ি। 76,000 টাকা দিয়ে নিলেন এই গরুটি, খামরাখাইর ভাই। এই একটাই নিছেন না আরো নিছেন? একটাই নিছেন। 76,000 টাকা, 76,000 টাকা। এ ভাই, কত বেচছো এটা? 62,000। এই গরুটি, কালো গরুটি 62,000 টাকা বিক্রি হলো। আর এই গরুটির দাম কেউ জানেন? এটা 62,000-এ বিক্রি হলো কালো গরুটি। চাচা, এটা বিক্রি হলো নাকি? ও, এই দুইটা 1.5 লক্ষ টাকা।
হ্যাঁ, 1.5 লক্ষ টাকা।
1.5 লক্ষ টাকা, জি। এই দুইটা 1.5 লক্ষ টাকা।
হ্যাঁ, 1.5 লক্ষ টাকা।
জি। আর এটি হচ্ছে 62,000 টাকা। এটা হচ্ছে 62,000 টাকা। 1,50,000 টাকা কিনছেন না ভাই সাহেব? কোনানো যাবে গরুগুলা?
তেগরি, জগন্নাথ।
আপনার বাড়ি তেগরি, জগন্নাথপুর তেগরি। জগন্নাথপুর তেগরির ভাইয়ে 1,50,000 টাকা দিয়ে কিনছেন। এটি হচ্ছে রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আর এই কালো গরুটি 62,000 টাকা দিয়ে কিনছেন। যত গরু বিক্রি হবে এখানে নিয়ে আসবে। এটি হচ্ছে হাসিল অফিস, রানীগঞ্জ গরু বাজারের। এটি হচ্ছে হাসিল অফিস। এই যতগুলা গরু এখানে বাঁধা আছে, সবগুলা গরু বিক্রি হয়ে গেল। বিক্রি হওয়ার পর গরু সিট করার জন্য এখানে নিয়ে আসে। এটি হচ্ছে হাসিল অফিস। তো আপনাদেরকে আমি সম্পূর্ণ বাজারটি হেঁটে হেঁটে দেখাচ্ছি, গরুর দাম জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, হাসিল মাত্র 700 টাকা। এই যে আরও একটি গরু আসতেছে, আপনাদেরকে আমি দাম জানাবো। কত বিক্রি হলো ভাইয়ু? 72, 75,000 টাকায় বিক্রি হলো এটি। 75,000 টাকায় বিক্রি হলো সুন্দর একটি ষাঁড় গরু, 75,000 টাকা, 75,000 টাকা।
75 গেছে।
জি, 75,000 টাকা বিক্রি হলো। এই গরুটি কিনছেন কে? ভাইজান, কত কিনছেন? 73, 73,000 টাকা। সুন্দর একটি গরু 73,000 টাকা দিয়ে ভাইজানে কিনছেন। ভাইজান, কোথায় যাবে? আপনার বাড়ি কোথায়?
বাড়ি হলদারকান্দি।
হরিণাকান্দি?
হলদারকান্দি।
হলদারকান্দি, হলদারকান্দি। চাচা কিনছেন না? আচ্ছা, এটা হচ্ছে রানীগঞ্জ গরু বাজার। এই গরুটি 73,000 টাকায় বিক্রি হলো, আপনাদেরকে দেখাচ্ছি। 73,000 টাকা বিক্রি হলো, 73,000 টাকা। রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। সোমবার এবং বৃহস্পতিবার গরুর বাজার, সোমবার এবং বৃহস্পতিবার।